গুড মর্নিং ফ্রেন্ডস, আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আমরা আছি বর্তমান সিউড়িতে। তো আমাদের গাড়ি ব্রেকডাউন হয়েছিল, মিস্ত্রি দাদা এসছে, গাড়ি ঠিক করলো, স্টার্ট হয়ে গেছে। তো আমরা এই মোহাম্মদ বাজার ঢুকলাম, শেওড়াকুড়ি মোড়টাতে। এখন এদিকে রাস্তা মোটামুটি ভালোই জ্যাম আছে, লাইন দিয়ে গাড়ি যাচ্ছে একের পর এক। পেরিয়ে এসে দেখো ফুল জ্যাম লেগে গেছে ব্রিজের জন্য। এদিকে ব্রিজটা কাজ হচ্ছে এক সাইড এক সাইড করে। আর এদিকে আমাদের গাড়ি আছে প্রচুর হাইট। দেখো এদিকে জ্যাম লেগেছে, আর এদিকে পুলিশে বসে বসে ফোন করছে জ্যাম ছাড়ানো বাদ দিয়ে। আর এদিকে দুটো সিভিক সব বসে আছে, কেউ জ্যাম ছাড়াতে আসছে না। এদিকে গাড়িওয়ালা থেকেই জ্যাম ছাড়িয়ে যেতে হচ্ছে। আমরা জ্যাম থেকে চলে এলাম, তাই এদিকটাও ফুল জ্যাম লেগে আছে, প্রায় 1-1.5 কিলোমিটার মতো জ্যাম লেগে গেছে এইদিকেও। এই যে সামনে আসছে আমাদের মণ্ডলবাবুর পাম্প, আমরা পাম্পের কাছাকাছি চলে এসেছি। মণ্ডলবাবুর পাম্পে সব থেকে বেশি জায়গা, কারণ পাম্পের চারপাশে গাড়ি পার্কিং করার মতনও জায়গা আছে, শুধু ওনার ঘরের গাড়িগুলোই থাকে পার্কিংয়ে, তাছাড়া আদার্স গাড়ি থাকে না। বন্ধুরা, কিছুদিন আগে এই ব্রিজটায় কাজ চলছিল, এখন দেখছি কাজটা কমপ্লিটও হয় নাই, আর এদিকে এখনও চালায় নাই, কন্টিনিউ করে নাই। রাস্তাটাও খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, সাংঘাতিক খারাপ একদম। আর এই এতটা হাইটে লোড নিয়ে খুবই অসুবিধা হচ্ছে গাড়ি নিয়ে যেতে, কিন্তু কিছু করারও নেই, যেতেও হবে আমাদেরকে। সৌরভ দোকান থেকে ঘুগনি আর চপ নিয়ে এলো, তো দেখো ঘুগনি ঢেলে নিয়েছি থালাতে, আর এই যে সৌরভ এদিকে খেতে স্টার্ট করে দিয়েছে। আমরা এইমাত্র গংপুর জঙ্গলটা ঢোকার আগে পিছনে দাঁড়ালাম, যেখান থেকে শালবাদরা বাইপাসে যায় সেই জঙ্গলটা। আর এদিকে এই যে কাকা আমাদের বেরিয়ে গেছে জমিতে সার দেওয়ার জন্য, সাইকেল নিয়ে যাচ্ছে, গাড়িও মোটামুটি ভালোই চলছে। আর চলো বেশি দেরি না করে আমরা মুড়িটা খেয়ে নিই। আমরা চলে এলাম শালবাদরা বাইপাস রাস্তাতে। এখান থেকে বাঁ দিকটা দিয়ে শালবাদরা বাইপাস ঢোকে। ওই সামনে মন্দির যেটা দেখা যাচ্ছে একটা, ওই মন্দিরের ওখানটা থেকে বাঁ দিকটায় ঢুকতে হবে। এই যে বাঁ দিকে যে রাস্তাটা যাচ্ছে, এখানটা থেকে বাঁ দিকটায় ঢুকে গেলে এটা শালবাদরা বাইপাসের রাস্তা। তো দেখতেই পাচ্ছ, এই দেখো বাঁ দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, আর আমরা যাবো এখন সোজা। ওখান থেকে বেরিয়ে এসে দেখছি সামনের রাস্তাটা খুবই খারাপ হয়ে গিয়েছিলো, ওই জন্য এখানে পিচ সরিয়ে রাস্তাতে ইট বসানো হচ্ছে। যাক, এইরকম মাঝে মধ্যে প্রচুর খাল হয়ে গিয়েছিলো, এগুলো সব রিপেয়ারিং করছে। এবার একটু গাড়ি চালিয়ে শান্তি পাওয়া যাবে এই দিকটা, কিন্তু ততদিন তো এই জ্বলন সহ্য করতে হবে। এই যে সামনের রাস্তাটার অবস্থা দেখো খালি।
এখানে বালি ওভারলোড করে গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ কিছু বলার নেই। আর এদিকে রাস্তাতে যত আন্ডারলোডে গাড়ি যাবে তাতে পুলিশে এসে ঝামেলা করবে। এই দেখো সিভিক আসছে খরচার পয়সা নেওয়ার জন্য। শালবাদরায় লোডে যাওয়ার জন্য এই গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে। তো আমরা এদিকে এলে, রাত্রের দিকে এলে এখানটা পেরিয়ে যেয়ে ডান দিকে একটা হোটেল পড়বে, ওই হোটেলে আমরা রাত্রে থাকি। কারণ ওই হোটেলের সিকিউরিটি গার্ডটা খুবই ভালো, খাবারের কোয়ালিটিটাও ভালো, রেটটাও কম, মানে চারিদিক থেকে একদম সুবিধা পাওয়া যায়। তো এই দেখো সামনে যে হোটেলটা চলে এসেছে পেট্রোল পাম্পের আগে, এই হোটেলটাই আমরা রাত্রে এদিকে এলে। আর এদিকে টোটোওয়ালাদের অত্যাচার তো বলে বোঝানো যাবে না, এই দেখো না দেখলে যে কী আসছে না আসছে দেখার দরকার নেই। এই হোটেলটার কথা বলছিলাম তোমাদেরকে এতক্ষণ। ডান দিকে বাঁ দিকে যেদিকে খুশি পার্কিং করতে পারো। দেখতে পাচ্ছ অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। দেখো এটাই আমাদের পশ্চিমবঙ্গ। এখানে ওভারলোডের গাড়িতে নাম্বার প্লেটে কীরকম হয়ে থাকে দেখো, অর্ধেকটা বুঝতে পারবে, অর্ধেকটা গ্রিজ। আর এই দেখো আন্ডারলোড, এটা পশ্চিমবঙ্গের আন্ডারলোড। আর যাদের 35 টন পাসিং 35 টন নিয়ে যাবে, 30 টন পাসিংয়ে 30 টন নিয়ে যাবে, তাদেরকে পুলিশ ধরবে, এমবিআই ধরবে, ডাকপাটি ধরবে। আর এদের জন্য কেউ নেই, দেখো হাত বাড়ালেই পয়সা। দেখতে দেখতে চলে এলাম রামপুরহাটের বাস স্ট্যান্ড। এখানে কি দিন কি রাত, অনবরত টোটোর অত্যাচার। টোটো অত্যাচার কোনো সময় কমবে না। খালি টোটো লাইনটা রাখো, আর এদের কোনো সাইড নেই, ডান দিক বাঁ দিক কোনো কিছু না, যে যেদিকে পারে সে সেদিকে হ্যান্ডেল মুছড়ে দেয়।
চলে এলাম আমরা ভাটশালা মোড়, রামপুরহাট।
সামনে আমার এক দাদা পাম্পের কাছে গাড়ি লাগিয়ে রেখে দিয়েছে, অনেকক্ষণ থেকে ফোন করছে। তো আজকে ভাবছি যে ওখানে গিয়ে রান্না বান্না করবো। দাদা আমি সৌরভ তিনজন একসঙ্গে খাওয়া দাওয়া করে তারপর আবার গাজলের পথে এগিয়ে যাবো। তো চলো যাই দেখি দাদা কি করছে না, দাদার আবার খালি প্রোগ্রাম হয়ে গেল। তো এখানে গাড়িটা দাঁড় করিয়ে বাঁদিকে চিকেনের দোকান পেয়ে গেলাম, তাই আমি চিকেনটা নিয়ে নিলাম। আর দাদা আছে আমার একটু সামনে নলহাটি পেট্রোল পাম্পের কাছে। চলে এসছি আমার সেই দাদার কাছে। আমরা চলে এলাম নলহাটি। তো বাঁ দিকটা দিয়ে রাজগ্রাম চলে যাচ্ছে, আর আমরা যাবো ডান দিকটায় মোড়গ্রাম হয়ে। তো এদিকে ট্রাক্টরের ডালাটা দেখো, খালি ওভারলোডের ডালা আগে আগে যাচ্ছে দেখো।
আমরা চলে এলাম মোরগ্রামের কাছাকাছি, এখানে এসে রান্না বসিয়ে দিলাম। ওদিকে সৌরভ আলু ভাজছে, আর এখানে আমি সব কাটাকুটো করছি। আগে চিকেনটা করে নেবো, তারপর ভাতটা চাপাবো আজ, কারণ অনেকটাই সময় লেগে গেল। তো চিকেনটা আগে হয়ে গেলে ভাতটা তখন আস্তে আস্তে হলে কোনো অসুবিধা হবে না। তো রাস্তার ডান দিকে আজকে গাড়ি লাগিয়েছি গাছতলার ছাওয়াতে, দেখি এসে পুলিশে আবার কিছু ঝামেলা টামেলা করে নাকি। এদিকে হচ্ছে চিকেন, এরপর হবে ভাত। আর তো আমাদের চিকেন হয়ে যাওয়ার পর ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের ভাত বাড়া হয়ে গেছে। আর এই যে চিকেন, আর যে চিকেনের কালারটা হলুদ হলুদ হয়ে গেছে। আর ঝোল না কষা কষা করলাম, কারণ অল্প চিকেন আর একটা সবজি দিয়ে খাওয়া দাওয়া করতে হবে বলে। তো দড়িগুলো একটু লুজ হয়েছে, তা সৌরভ এদিকে টান দিচ্ছে, নিনজা টেকনিক। দেখে নাও, বুদ্ধিটা কাজে লাগবে পরে। যারা জানো না, যারা জানো তারা কমেন্টে জানাবে যে হ্যাঁ ঠিকঠাক হয়েছে কি না। গাড়ির বাঁ দিকটা আমি টান দিলাম, ডান দিকে সৌরভ সবে দুটো টান দিয়েই দম ছাড়ছে। আমাদের টায়ার পাংচার হয়ে গেছে, এদিকে সৌরভ খুলছে আর আমি এদিকে জগ তুলছি। আমাদের পাংচার হয়েছিল এই টায়ারটা, ওই জন্য সারিয়ে নিয়ে এলাম অনেকটা দূরে পিছনে দোকানটা, ওখান থেকে সারিয়ে নিয়ে আসার পরে এই টায়ার লাগাইছি, আবার যেতে হবে এখান থেকে গাজর, এখনও ফারাক্কা বেরোতে পারি। আমরা চলে এলাম ফারাক্কা। তো ফারাক্কা ঢুকছি ব্রিজে, ঢোকার একটু পেছনে আছি, সামনে গেলেই ব্রিজটা পেয়ে যাব। আর মোটামুটি 2 থেকে 3 কিলোমিটার মতো গেলেই ফারাক্কা ব্রিজ। ফ্রেন্ডস, আমাদের খাবার চলে এসছে আজকে, চানা আর রুটি। তো আজকে খেয়ে দেয়ে আমরা এখানেই থেকে যাব। আজকের মতো গুড নাইট।